বাপ না থানায় আইছে, সারা জায়গায় ব্রাইডাল শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি কইরা নিয়ে আসে, লাইভে চলে গেছে, লাইভে চলে যায় নিয়ে আসে, সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠায় ফেলতেছে। মানে একটা সিম্পল ব্যাপার, সে ওই জায়গায় ছিলই না, কি কাহিনী হয়েছে জানেই না, হে লাইভে যায় করতেছে আমি পোলা নিয়ে আয়া পড়ছি। তারপরে কি কারণে হচ্ছে কি ভরণ পোষণের ব্যাপারেও গেলা, ভরণ পোষণ নেওয়া আমার কোনো সমস্যা নাই, আমার সন্তান আছে, ভরণ পোষণ আমি দেবো, কিন্তু আমার কথা হচ্ছে যেখানে কথা হচ্ছে যে দেখা করতে পারবো, কথা বলতে পারবো, গত গত কয়েকদিন ধরে তো কথা বলতেছি, কথা বলতেছি না, তো আজকে দেখা করতে যাই না এমন অপমান করার কি আছে?
হ্যাঁ, সন্তান অবশ্যই দিবে।
দেখা করতে যাবার অপমান করবা, এগুলো আবার চুপ করে বসে থাকবো আমরা, আবার লাইভে যায় কান্না করবা,
আবার আবার লাইভেও যাবা, আমার বাচ্চা নিয়ে গেছে, কে নিয়ে গেছে তোর বাচ্চা?
হয়ে গেল লাইফ চিল, বালের লাইফ ওইগুলো আমার।
দিতে হবে না, ফ্যামিলি ফ্যামিলি লাগবে না।
থাকো থাকো, বাপ মা কিছুদিন পর টাকা ইনকাম করা বন্ধ হয়ে গেলে,
হ্যাঁ, তাহলে প্রথম ডিভোর্সের ওর বাপ মায়ের ভালো রূপ কই ছিল? ওর প্রথম ডিভোর্স কোন সতীনের জন্য হয়েছে?
প্রথম ডিভোর্সের পরে তো ছিল না, তখন তো বাপ মায়ের রূপ ছিল না এরকম আরো।
তখন তো বাপ মা বাসা থেকে বের করে দিছে বাধ্য হয়ে, সতীন দেখা গেছে, নাহলে কোন মেয়ে সতীন দেখা বিয়ে করে?
টাকা টাকা বন্ধ করা অফ হয়ে গেলে বাপ মা
ওর ঘরে ভাত জুটে না দেখে তো সতীন দেখা গেছে। কোন ভালো মেয়ে যে ভালো আছে, ভালো লাইফ লাইফ করতেছে, সে কি সতীন দেখে বিয়ে করবে?
বাপ মা
কেন করছে? ভাতও খাইতে দেয় নাই ওর বোন, ওর মা, ওরে ওর বাপ না, ওর বাপ ওরে সবসময় ভালোবাসছে, যেটা সত্য।
কয়দিন পর কয়দিন ফর ইউতে থাকবে,
আমার কথা হচ্ছে এইগুলোর মানে কি, এইগুলা কি প্ল্যানিং?
কয়দিন ব্রাইডাল?
এগুলো প্ল্যানিং করে করা যে হচ্ছে কি বাচ্চা দেখতে আসবে, সিন ক্রিয়েট করবো, তারপরে আহাদের মাথা গরম হয়ে যাবে, আহাদ একটা সিন ক্রিয়েট করবে, এরপরে লাইভে যাই আমি কান্নাকাটি করবো, ফরিউতে ছিলাম না ফরিউতে চলে আসলাম।
তারপর লাইভে যাবো। হ্যাঁ, এখন না
আরে বালের লাইফ আমার।
কিছু না। বসানোর সময় বাপ না থানায় আইছে, সারা জায়গায় ব্রাইডাল শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি।
ভাই গো ভাই, আমাদের আহাদ ভাইয়ের এই কথাগুলো শুনলে মনে হয় আমাদের তিশা আপা বাসা থেকে যেভাবে তাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে আসে ঠিক সেই কথাগুলো একদম তোতা পাখির মতো বলতে থাকে আমাদের আহাদ ভাই। মানে তিশা আপার হাতে আমাদের আহাদ ভাই হ্যাঁ, আমাদের তিশা আপার নাতে আমাদের ভাই না। মানে তিশা আপা যেটাই বলবে আমাদের আহাদ ভাই হ্যাঁ না সেটাই মিলাবে, তার নিজের মাথার কোনো বুদ্ধি নেই, তিশা আপা যেটাই বলবে সেটাই হবে। তাতে বোঝা যায় তিশা আপার কথা মতোই কিন্তু আমাদের আহাদ ভাই চলে, নিজের বুদ্ধিতে চলে না। আর এই যে নাটক বায়োস্কোপ বর্তমানে হয় সেটা সব বুদ্ধিদাতাই আমাদের তিশা আপা। না হলে এই ভিডিওটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে মানে তিশা আপা যা বলে আমাদের আহাদ ভাই কিন্তু সেদিকেই মাথা নাড়ায়, নিজের মাথায় তো মনে হয় কোনো বুদ্ধি নাই, এই জন্য আমাদের তিশা আপার কাছ থেকে আমাদের আহাদ ভাই বুদ্ধি নিয়েই চলে। ভিডিওটা দেখে এটাই মনে হলো, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।